Hello guys, welcome back to my channel. আজকে anniversary র ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমার এক দাদা বৌদি ওনারা ছবির জন্য পোস্ট দিচ্ছেন, আমি বলছি এটা ভিডিও। কেক দেখে বাচ্চারা কেক কাটার জন্য অস্থির হয়ে যাচ্ছে। মালা গাঁথার একটা ভিডিও অনেক আগে শেয়ার করেছিলাম। এত কষ্টের মালা কি আর বিফলে যাবে? ওনারা বলছেন মালা অনেক ছোট হয়ে যাচ্ছে, ঠুকবে না। দাদা নানা করছেন, উনি এসব পারবেন না। It's tenth wedding anniversary now.
Happy anniversary, happy anniversary,
তো সবাই মিলে cake কাটা হচ্ছে।
happy
আমাদের কথা শুনে একজন বৌদি অনেক হাসাহাসি করছেন।
happy anniversary, happy anniversary.
এই যে সেই মহেন্দ্রক্ষণ, এই দুইটি বাচ্চা তাদের,
দাও দাও দাও, মালা পড়াও, মালা পড়াও।
ওরা ওদের মা বাবার এইগুলা দেখে অনেক হাসাহাসি করছে।
No no,
আসলে দিনটি অনেক ভালো ছিল আমাদের জন্য, আর সবাই মিলে অনেক বেশি মজা করেছিলাম।
লেন্ডা বেন্ডা লইয়া।
আর আমাদের এই বৌদি অনেক হাস্যোজ্জ্বল, মানে অনেক হাসাহাসি করতে পছন্দ করেন, অনেক সবসময় হাসেন উনি। তো ওনার হাসতে হাসতে উনি শেষ, ওনার এত লজ্জা, মানে দুইজনে অনেক বেশি লজ্জা পেয়েছিলেন, সেজন্য আর।